আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শূন্য পদ নিয়ে হতাশ হয়ে আছেন তাদের জন্য সুসংবাদ হলো এই, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শূন্য পদের তালিকা প্রকাশিত হয়েছে। আপনারা আপনার মোবাইল ফোন বা কম্পিউটারের নিউ ট্যাব নেবেন, গুগল ক্রোমে গিয়ে N G I dot Teletalk dot com dot B D slash N T R C slash app slash দিয়ে ক্লিক করলে আপনাদের নিয়ে আসবে রিক্রুটমেন্ট সাইকেল সিক্স। ওকে, এখানে গিয়ে আপনি দেখতে পারবেন, দেখেন ই অ্যাপ্লিকেশন, এটা দিয়ে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পারবেন লিস্ট অফ ভ্যাকান্ট পোস্ট, এখানে ক্লিক করার পর আপনি কি দিবেন, এখানে ক্লিক করে দিবেন আপনি ইনস্টিটিউশন অফ ডিস্ট্রিক্ট, তারপর ডিভিশন ক্লিক করে দিবেন। আমি রংপুর ডিভিশন একটা দেখতে চাচ্ছি, রংপুর দিয়ে দিলাম। রংপুরের এসে আমি কি রংপুর সদরের বা রংপুরের দেখবো, এখন রংপুরে ক্লিক করলাম। এখানে এখানে দেখেন রংপুরের টোটাল শূন্য পদ হচ্ছে সতেরোশো একান্নটা, এটা সব সাবজেক্ট মিলে এবং স্কুল কলেজ তারপর হচ্ছে ভোকেশনাল সব মিলে, লেকচারার থেকে শুরু করে যা আছে সব। সো আমি এখানে দেখবো অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ দেখবো, তার মানে আমি শুধুমাত্র ইংলিশ ক্লিক করবো। আপনি চাইলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ অনলাইন আবেদন নির্ভুলভাবে আমাকে দিয়ে করাতে পারেন। চয়েস অর্ডার, চয়েস রিঅর্ডার সহ প্রতিষ্ঠান অ্যানালাইসিস পাবেন আমার কাছ থেকে। কম নম্বর প্রাপ্তদের জন্য গোপন কিছু ট্রিক্স দেওয়া হবে, যার মাধ্যমে আপনি সহজেই চাকরি পাবেন। ফাইল প্রসেস সহ চূড়ান্ত সাবমিট মাত্র নয়শত টাকা। বিস্তারিত জানতে নিম্নোক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সীমিত সংখ্যক আবেদন করা হবে। মনে রাখবেন, অল্প শিক্ষিত কম্পিউটার দোকানদারের কাছ থেকে আবেদন করার থেকে আমার কাছ থেকে আবেদন করে নিলে আপনারা ঠকবেন কম, জিতবেন বেশি। এখানে আলাদা করে অ্যাসিস্ট্যান্ট টিচার দেখার অপশন নাই, শুধু ইংলিশ যখন ক্লিক করলেন তখন সবগুলো ইংলিশ কিন্তু চলে আসে। দেখেন assistant teacher, assistant teacher, lecturer যেটা সেটাও কিন্তু চলে আসছে। হ্যাঁ, তো আপনাকে এগুলো সবগুলো ক্লিক করার পরে আপনি এখানে কি করবেন, এই যে হান্ড্রেডে ক্লিক করে দেবেন। হান্ড্রেডে ক্লিক করার পরে দেখবেন নিচে দেখবেন, ভালো করে দেখবেন, নাহলে শূন্যপদ কিন্তু হারিয়ে যাবে। হ্যাঁ, এইখানে আসেন, নিচে দেখবেন আহ যে দেখবেন টোটাল একশো ছয়টা, কত একশো ছয়, তার মানে এই পেজে আমার একশোটা শো হয়েছে। এখন একশো ছয়টা যে রয়েছে, এই একশো ছয়টা আপনাকে কিন্তু এখানে মোবাইলে দেখে দেখে কাজ করতে গেলে অনেক কষ্ট হবে। এটা প্রিন্ট করতে হবে আপনাকে। প্রিন্ট করবেন কিভাবে, আপনি নর্মালি এখান থেকে কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট অপশনে ক্লিক করে নেবেন। এই যে save as P D F, okay, save as P D F যখন করবেন, করে আপনি সেভে ক্লিক করবেন। কোন জায়গায় সেভ করবেন, ডেস্কটপে সেভ করলে আপনি করতে পারেন যে রংপুর ইংলিশ, রং রেখে দিলেন, রংপুর ইংলিশ রেখে দেওয়ার পর আপনি এখানে সেভ ক্লিক করবেন, ব্যাস এটা সেভ হয়ে যাবে কিন্তু। ওকে, দেখা যাক আমার ডেস্কটপে এটা সেভ হলো কিনা। হ্যাঁ, আমি একটু দেখে নিই। এই যে রংপুর ইংলিশ আমার সেভ হয়ে গেছে। ওকে, তাহলে আপনি এখান থেকে এটা সুন্দর করে প্রিন্ট করে আপনি কোনটা কোনটা আবেদন করবেন সুন্দর করে করতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা খুব সহজেই বুঝে গেছেন। তবে এখানে দেখেন এখনো ফিমেল অনলি যে কথাটা রয়েছে, এগুলোকে অ্যাভয়েড করবেন, এগুলো কোনো ব্যাপার না। মেল ফিমেল যা লেখা আছে এগুলো ভুলে যান, এগুলো কোনো ব্যাপার না। হ্যাঁ, এগুলো ওনারা আপডেট করার সময় পায়নি, করেনি, করে নিবে, কোনো সমস্যা নাই। আপনারা এখান থেকে দেখেন কোনটা কোনটা রয়েছে, আহ যেটা পোস্ট রয়েছে সবগুলোই আপনার ছেলে মেয়ে উভয়ই সবাই আবেদন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আহ সুস্থ থাকবেন এবং কোন রকম যদি আবেদন করতে হেজিটেশনে পড়েন অবশ্যই আমরা এই ভিডিওতে কমেন্ট করবেন। কোনো তথ্য নেওয়ার জন্য আশা করছি ফোনে ফোন করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।